নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে। আমি শুভজিৎ বলছি। বিশ্বের চল্লিশ শতাংশ চাকরি খেয়ে নেবে artificial intelligence, চাঞ্চল্যকর দাবি আইএমএফ প্রধানের। কি হবে তাহলে? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো পঁয়তাল্লিশে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক ইপসা চট্টোপাধ্যায়। চাকরি খাবে artificial intelligence, এই কথা বহুদিন ধরেই শোনা যাচ্ছিল। গুগলের মতো বড় তথ্য প্রযুক্তি সংস্থা থেকে শুরু করে অ্যামাজনের মতো লজিস্টিক সংস্থা ইতিমধ্যেই কর্মী ছাঁটাই করেছে। এবার আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর প্রধানের মুখেও শোনা গেল সেই ভয়ের বার্তা। আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টেলিনা জর্জিয়েভা একটি সাক্ষাৎকারে সম্প্রতি বলেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে বিশ্বজুড়ে চাকরির সংকট দেখা দিতে পারে। সুইজারল্যান্ডের দাভোসে শুরু হয়েছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। তার আগেই ওয়াশিংটনে একটি সাক্ষাৎকারে আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টেলিনা জর্জিয়েভা বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে উন্নত অর্থনীতির দেশগুলির ষাট শতাংশ চাকরিতে প্রভাব পড়তে পারে। বিপুল সংখ্যক কর্মী চাকরি খোয়াতে পারেন, তবে এআই এর দৌলতে উৎপাদন ও বৈশ্বিক বৃদ্ধিতে ভালো প্রভাব পড়বে। নতুন আইএমএফ report তুলে ধরে তিনি বলেন, তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাব উন্নতশীল দেশগুলিতে কম পড়বে। বিশ্বজুড়ে চল্লিশ শতাংশ চাকরিতে প্রভাব পড়তে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে। যত উন্নত ও উচ্চতর দক্ষতার চাকরি হবে তত বেশি প্রভাব পড়বে। তিনি আরও বলেন, এআই এর কারণে আপনার যেমন চাকরি চলে যেতে পারে, আবার আপনার কাজকে আরও সহজ করে তুলতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফলে কর্মক্ষমতা আরও বাড়বে এবং আপনার আয় বাড়তেও পারে। আইএমএফ এর ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টেলিনা জর্জিয়েভা বলেছেন, আমাদের অল্প আয়ের অর্থনীতিগুলিকে সাহায্য করা উচিত যাতে তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুযোগ সুবিধাগুলি নিতে পারে। তাই artificial intelligence কিছুটা ভয়ের হলেও একই সঙ্গে প্রচুর সুযোগও রয়েছে। আইএমএফ এর রিপোর্টে artificial intelligence ও চাকরিতে তার প্রভাবের বিষয়টি তুলে ধরে বলা হয়েছে, ছোটখাটো অর্থনীতিতে প্রাথমিকভাবে কম প্রভাব ফেলবে artificial intelligence. কর্মক্ষেত্রে ইন্টিগ্রেশন বা মিশ্রণ হলেও এর খুব একটা প্রভাব পড়বে না। জর্জিয়েভা বলেছেন যে বিশ্বব্যাপী আর্থিক নীতির জন্য এই দু হাজার চব্বিশ সাল খুব কঠিন বছর হতে পারে, কারণ কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন দেশগুলি তাদের জমা হওয়া ঋণের বোঝা মোকাবিলা করতে এবং ক্ষতিগুলি পুনর্নির্মাণ করতে চায়। জর্জিয়েভার হাতে আইএমএফ এর নেতৃত্ব থাকার পর এবছর তাঁর পাঁচ বছরের মেয়াদ শেষ হতে চলেছে। তিনি বলেছেন, খুব অস্থির সময়ে আইএমএফ এর প্রধান হওয়া একটা অসাধারণ সুযোগ ছিল এবং আমি আপনাকে বলতে পারি যে প্রতিষ্ঠানটি যেভাবে মোকাবিলা করেছে তাতে আমি বেশ গর্বিত। আগামী দিনে উন্নত আরও উন্নতশীল দেশগুলি কিভাবে এআইকে নিয়ন্ত্রণ করে তার উপরেই নির্ভর করবে অনেক কিছু। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো পঁয়তাল্লিশ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের ওপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।